Cumilla কালেক্টরেট স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ নার্গিস আক্তারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। রবিবার ১৮ আগস্ট বেলা ১১টার দিকে শিক্ষার্থীরা জড়ো হয়ে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলে প্রতিষ্ঠানটির শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এদিকে বেলা ১২:৩০টায় শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে উঠলে আইনশৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এক পর্যায়ে জেলা প্রশাসকের পাঠানো একটি প্রতিনিধি দল এসে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাশেদুল হাসান ও ডেপুটি কালেক্টর কানিজ ফাতেমা।
আমাদের সিনিয়র বড় ভাইরা এখানে এসেছেন। আমরা একটু পুলিশ মহোদয়কে জায়গা করে দেই।